নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে সুস্বাগত। আজকে ভাই বহুদিন পর আমার প্যান্থর বাবুরে ঘর থেকে বার করছি, কারণ আমার প্যান্থর বাবু একটা জায়গার মধ্যে থাকতে থাকতে তার অবস্থাটা এত পরিমাণে খারাপ হয়েছে যেটা বলার বাইরে। এবং এই প্যান্থর বাবু, I mean এই সাইকেলটা আমার এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, যেটা আমি আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারব না। এবং এই সাইকেলটা এমন এমন জায়গা থেকে ঘুরে আইছে যেটা অনেকেরই কল্পনার বাহিরে বা অনেকেরই জন্য এটা পসিবল। তবে আপনারা যারা যারা জানেন যে এই সাইকেলটা আমার এত প্রিয় কেন বা এই সাইকেলটা কই কই ঘুরছে, অবশ্যই কমেন্ট করে জানান তো। অ্যান্ড আপনারা যারা জানেন না, আপনারা অবশ্যই আজকে এই ভিডিওর মধ্যে জানতে পারবেন আসলে এই সাইকেলটা আমার এত প্রিয় কেন অ্যান্ড এই সাইকেলটা এমন কি জায়গাতে ঘুরে আইছে যার জন্য আমি এত তার তারিফ করতেছি। আমার প্যান্থর রেডি। ব্রেক না রে। চালাইতে? কিরে, তোর কেমন লাগছে? হ্যাঁ, হ্যাঁ, रहा नहीं जाता, हाँ, तड़प ही कुछ ऐसा है। কেমন লাগছে বিজয়? জানেন ভাই, আমি যখন তাদের মতন ছোট আছলাম, আর যখন দেখতাম ভাই আমার চোখের সামনে কোনো সাইকেল যায় বা আমার বাড়িতে কেউ সাইকেল রাখছে, হোক সেটা ভাঙ্গা সাইকেল বা ভালো সাইকেল, ঠিক আছে, তখন ভাবতাম, ইস, এই সাইকেলটা যদি আজকে আমার চালাইবার লেগে দিত, তাহলে আজকের দিনটা মানে একদম সেই আসলো, অন্যরকম একটা আসলো, ঠিক আছে। মানে ছোটোবেলায় মানে এত পাগল আছলাম সাইকেলের লেগা, আমি অনেক ফিটাও খাইছি বাড়ির মধ্যে সাইকেলের লেগা, মানে অনেক পাগল আছলাম। আর এই কথাগুলো ভাই তাদেরকে দেখার পরে অ্যাকচুয়ালি আমার মনে পড়ছে, কারণ তারা আমার সাইকেলের সামনে যখন দাঁড়াইছে, আমি তাদের চেহারার দিকে তাকাইয়ে বুঝতে পারছি যে ভাই তাদেরও একটু ইচ্ছা হইতাছে যে অসীমদা যদি সাইকেলটা দিত তাহলে একটু চালাইতাম। আজকে জানেন আমার প্যান্থরের চালায় আমার এত শান্তি লাগতেছে ভাই, মানে অনেক মজা লাগতেছে। আর আগে আমি বললাম না, এই সাইকেলটা ভাই আমার অনেক প্রিয় একটা সাইকেল, অ্যান্ড এই সাইকেলটা আমার সাথে এমন এমন জায়গার মধ্যে ঘুরতে গেছে, অনেকেরই ভাই কল্পনার বাহিরে। কারণ 2022 সালে আমি ত্রিপুরা থেকে যখন অল ইন্ডিয়া ট্যুরে যাই, আমার কিন্তু একমাত্র চলার পথের সাথী আসলো এই প্যান্থার, মানে এই প্যান্থর বাবুই আমার সাথে আসলো। আর এই প্যান্থর বাবুকে নিয়েই কিন্তু আমি ত্রিপুরা, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, ওয়েস্ট বেঙ্গল, বিহার, ইউপি, উত্তরাখণ্ড, লেহ লাদাখ, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, দিল্লি, ইউপি, অনেক সুন্দর সুন্দর জায়গা আমি আমার প্যান্থরে নিয়েই কিন্তু একমাত্র ঘুরতে পারছি। তাই ভাই আমি আমার প্যান্থরে কোনো সময় হারাইতে চাই না এবং বিক্রি করার চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে আইসেও না। আর আমি চাই না যে এগুলো চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে আক, কারণ আমি আমার প্যান্থরে প্রচণ্ড ভালোবাসি ভাই, প্রচণ্ড ভালোবাসি। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভাই like, share, comment, subscribe and পেজে হয়ে থাকলে ফলো করে দিয়ে দিন। বাকি সবাইকে জয় শ্রীরাম।